আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব, সরাসরি এই টপিকে চলে আসছি অযথা সময় নষ্ট না করে। তো আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, টপিকের নাম হচ্ছে Audio Lingual Method। ঠিক আছে, আপনার বেঙ্গলি পেডাগজি হোক বা ইংলিশ পেডাগজি হোক, আপনার যদি বাংলা হয়ে থাকে বা ইংলিশ হয়ে থাকে, যে কোনো একটি ভাষা যদি আপনার থাকে বা যে কোনো ভাষার ক্ষেত্রেও আপনি Audio Lingual Method থেকে কিন্তু একটি প্রশ্ন আপনাদের আসে। তো অডিও লিঙ্গুয়াল মেথডটা কি আসলে, এই সম্পূর্ণ ডিটেলস আজকে আমি আলোচনা করব। সুতরাং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ক্লাসটি দেখার পর Audio Lingual Method থেকে যে কোনো প্রশ্ন আপনার আসলে আপনি 100% সেটা কারেক্ট করতে পারবেন, কোনো ভুল নেই। তো চলুন দেরি না করে আমরা সরাসরি ডাইরেক্ট আমাদের আজকের ক্লাসে চলে যাই। তো দেখুন, অডিও লিঙ্গুয়াল মেথডের পরিচিতিটা কি বলেছে দেখুন, আগে তার সঙ্গে আমরা পরিচয় হই, তারপর তার যেটা বৈশিষ্ট্য রয়েছে, উদ্দেশ্য রয়েছে, সবগুলি নিয়ে আলোচনা করব। ঠিক আছে ভাই, ক্লাসটা ছোট্ট হবে, শুধুমাত্র একটা টপিক নিয়ে। তো দেখুন, বিশেষ করে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শেখার অন্যতম একটি মাধ্যম হচ্ছে audio lingual method. Audio lingual method যেটা, অডিও লিঙ্গুয়াল মেথডে আমরা শুধু সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা শিখতে পারি, মানে দ্বিতীয় ভাষা। এখানে প্রথম ভাষা শেখা হয় না। প্রথম কথা মাথায় রাখবেন, এটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজকে টার্গেট করে। কোন ল্যাঙ্গুয়েজ ভাই? সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, দ্বিতীয় ভাষা। তো দ্বিতীয় ভাষা কি এবং প্রথম ভাষা কি নিশ্চয়ই আপনার জানা আছে। প্রথম ভাষা হচ্ছে যে ভাষা মাতৃভাষা, অর্থাৎ ঘরের ভাষা, যেটা আপনার অর্জন করতে হয় বা অর্জিত ভাষা, অ্যাকোয়ার্ড ল্যাঙ্গুয়েজ, এটাকে আমরা বলবো প্রথম ভাষা। আর বাকি যেসব ভাষা রয়েছে, অর্থাৎ মাতৃভাষা ছাড়া, ঘরের ভাষা ছাড়া অন্য যে কোনো ভাষাকে আমরা কি বলবো? আমরা বলবো এটা হচ্ছে দ্বিতীয় ভাষা বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। তো বেসিক্যালি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা দ্বিতীয় ভাষা শেখার একটা অন্যতম মাধ্যম হচ্ছে Audio Lingual Method. Audio lingual মেথডকে সংক্ষেপে ALM বলা হয়। দেখতে পাচ্ছেন, অডিও থেকে এ আসলো, তারপর লিঙ্গুয়াল থেকে আমাদের এল, তারপর মেথড থেকে এম। ভেরি সিম্পল, সেটা আপনার জানা আছে। অডিও লিঙ্গুয়াল মেথডকে সংক্ষেপে আমরা ALM মেথডও বলতে পারি। দ্বিতীয় ভাষা অর্জনের ক্ষেত্রে Audio Lingual Method সবচেয়ে প্রাচীনতম এবং প্রতিষ্ঠিত একটা মেথড। দ্বিতীয় ভাষা শেখার ক্ষেত্রে Audio Lingual Method যেটা, এটা হচ্ছে সবচেয়ে প্রাচীনতম এবং একটা প্রতিষ্ঠিত একটা মেথড। মানে আমরা বলতে পারি যে দ্বিতীয় ভাষা শেখার ক্ষেত্রে অডিও লিঙ্গুয়াল মেথডটা খুব গুরুত্বপূর্ণ একটা মেথড। তো মেথড বলতে মূলত বোঝায় টার্গেট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ দ্বিতীয় ভাষা শেখার একটা মাধ্যম। বারবার বলছি টার্গেট ল্যাঙ্গুয়েজ, দ্বিতীয় ভাষা মানে কি? টার্গেট ল্যাঙ্গুয়েজ, যে ভাষা আমরা শিখতে চাইছি ও যে ভাষা অর্জন করছি সেটা নয়। কিন্তু একটা ভাষা হচ্ছে অর্জন করা ভাষা, আরেকটা হচ্ছে কি শেখার ভাষা। এখানে আমরা অর্জনের ভাষার কথা বলবো না, আমরা ভাষাটা শেখার কথা বলবো। তো মেথড বলতে মূলত বোঝায় টার্গেট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ দ্বিতীয় ভাষা শেখার একটি মাধ্যম, অর্থাৎ যে ভাষাটা আমরা শিখবো, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শেখার একটা মাধ্যম হচ্ছে কি Audio Lingual Method. Audio lingual মেথডকে army method বলা হয়। এই অডিও লিঙ্গুয়াল মেথডের আরেকটা নাম আছে, জেনে রাখুন, এই মেথডের আরেকটা নাম হচ্ছে কি ভাই? Army method. তো কথা হচ্ছে এই মেথডকে আর্মি মেথড কেন বলা হয় এটা আমরা একটু দেখব। এই মেথডকে আর্মি মেথড বলার অন্যতম কারণ কি?
আর্মি মেথড বলার কারণ হচ্ছে এই মেথডে ইনস্ট্রাক্টর যে ইনস্ট্রাকশন দেবে লিসেনার বা স্টুডেন্টকে শুধুমাত্র সেই ইনস্ট্রাকশন ফলো করতে হবে। অর্থাৎ আর্মির প্রধান যে ইনস্ট্রাকশন দেয় সবাইকে কিন্তু এই একই ইনস্ট্রাকশন মাথায় রাখতে হয়। এই ক্ষেত্রেও একজন ইনস্ট্রাক্টর হিসাবে ধরে নিন এই যে টিচার, একজন টিচার এখানে তিনি ইনস্ট্রাক্টর, মানে তিনি যা বলবেন তার কথাই 100%, তিনি যা বলবেন ছাত্ররা ঠিক তাই করবে, ঠিক আছে? টিচার যা বলবেন ছাত্ররা তাই করবে। টিচার যে ইনস্ট্রাকশন দেবেন লিসেনার অর্থাৎ যারা ছাত্র রয়েছে স্টুডেন্ট, তারা শুধুমাত্র সেই ইনস্ট্রাকশনটা ফলো করতে হবে। শিক্ষক যা বলছেন সেটা তারা ফলো করবে, আর কিছু নয়। এবং বারবার বলার মাধ্যমে বাক্যের যেটা স্ট্রাকচার এবং ডায়লগগুলো মুখস্থ করে। যা আমরা শিখতে চাই শিশুরা যে শিখি, বিশেষ করে এই Audio Lingual মেথডে শিশুদেরকে মুখস্থর মাধ্যমে শেখানো হয়, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। বারবার বলার মাধ্যমে একটা শিক্ষক বারবার বলবেন এবং সেই যা বলবেন শিশুটা কি করবে, সেই কথাটা বারবার রিপিট করবে এবং বারবার রিপিটের মাধ্যমে এই যে বাক্যের স্ট্রাকচার বলুন কিংবা ডায়লগ বলুন সেটা কি হবে, শিশুটা মুখস্থ করবে। এখানে স্টুডেন্টদের কোনো মতামত গ্রহণযোগ্য হবে না। বড়িয়া পয়েন্টগুলো মাথায় রাখুন। এখানে স্টুডেন্টদের কোনো মতামত গ্রহণযোগ্য হয় না। প্রশ্ন আসবে যে কোন মেথডে স্টুডেন্টের মতামত গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? তো এটা কারেক্ট অ্যান্সার আপনারা দিয়ে দিবেন Audio Lingual Method, নতুবা অপশনে যদি থাকে আর্মি মেথড, তো আর্মি মেথড আপনারা দিয়ে দেবেন। আর এই মেথডটি প্রধানত কমিউনিকেটিভ কমপ্লিটেন্স এবং কমন কমিউনিকেটিভ স্ট্রাকচারকে ফোকাস করে, ঠিক আছে? তো তার মূল ধারণা বা কি কনসেপশনগুলো কি, এই যে আর্মি মেথড বলুন বা Audio Lingual Method বলুন, তার যেটা কি মূল ধারণা কি আমরা একবার দেখব। Audio Lingual মেথডকে আর্মি মেথড বলা হয়, ঠিক আছে? এই মেথডকে সংক্ষেপে ALM বলা হয়। দেখলাম Audio Lingual Method প্রধানত তিনটি জিনিসের উপর সবচেয়ে বেশি জোর প্রদান করে। Audio Lingual মেথডটা প্রধানত তিনটে জিনিসের উপর জোর দেখি কি, বারবার পড়ার মাধ্যমে একটা নির্দিষ্ট অভ্যাস গঠন করা। একটা জিনিস বারবার পড়বেন, বারবার পড়তে পড়তে কি হবে, একটা নির্দিষ্ট অভ্যাস আপনার গঠন হয়ে যাবে। একটা জিনিস, একটা সাধারণ কথা, আমরা যে জিনিসটা আপনি যে কোনো একটা টপিক আপনি যখন বারবার পড়বেন তখন সেই জিনিসটা কিন্তু আপনার মাথায় থেকে যাবে। এবং এই যে বারবার যে পড়ছেন, বারবার পড়ার যেটা একটা অভ্যাস, এটা আপনার কোন মেথডের মধ্যে পড়ছে, এটা আপনার Audio Lingual মেথডের মধ্যে পড়ছে। অর্থাৎ বারবার পড়ার মাধ্যমে একটা নির্দিষ্ট অভ্যাস গঠন হয়। আনুষ্ঠানিক ভাষা অর্থাৎ কাঠামোগত ভাষার উপরে জোর প্রদান করা হয়। একটা আনুষ্ঠানিক ভাষা আছে বা তার কাঠামো কি আছে, কাঠামোগত যে ভাষা আছে এই ভাষার উপর এখানে জোর প্রদান করা হয়। Audio Lingual Method কোনো সুস্পষ্ট ব্যাকরণ নির্দেশ করেন, এখানে গ্রামার not allow. Audio Lingual মেথডে কোনো ধরনের গ্রামার অ্যালাউ নয়, এটা মাথায় রাখবেন। Audio Lingual মেথডে কোনো ধরনের গ্রামার অ্যালাউ করে না, উইদাউট গ্রামার Audio Lingual মেথডটা শেখানো হয়। অর্থাৎ এখানে বাক্যের বাক্যের যে সিনথেটিক ব্যাখ্যা দেওয়া হয় না, বাক্যের যেটা স্ট্রাকচার বা ব্যাকরণগত গঠনশৈলী এখানে মূল ফ্যাক্টর নয়। তো এবার দেখব অডিও লিঙ্গুয়াল মেথডের কী কী উদ্দেশ্য রয়েছে, অবজেক্টিভস, কী কী অবজেক্টিভ রয়েছে। বিদেশি ভাষা কথোপকথনের দক্ষতা অর্জন। আগে বলেছিলাম সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানেই হচ্ছে দ্বিতীয় ভাষা, আর দ্বিতীয় ভাষা মানেই হচ্ছে কি বিদেশি ভাষা, মানে নাম পরিবর্তন হয়েছে, জিনিসটা সমান। অর্থাৎ সেকেন্ড ল্যাঙ্গুয়েজকে দ্বিতীয় ভাষা বলা হয়, দ্বিতীয় ভাষাকে আমরা কি বলতে পারি? বিদেশি ভাষা। তো আগেই বলেছিলাম অডিও ল্যাঙ্গুয়েজ মেথডটা শুধু দ্বিতীয় ভাষা বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে কার্যকরী। সুতরাং এখানে বিদেশি ভাষা কথোপকথন, বিদেশি ভাষা অর্থাৎ দ্বিতীয় ভাষায় কথাবার্তা কিভাবে বলতে পারি, কথোপকথনের দক্ষতা কিভাবে আমরা আনতে পারি, এটার একটা মাধ্যম। বিদেশি শিক্ষার্থীদের জন্য ইংরেজি কোর্সের চাহিদা বৃদ্ধি করা, ঠিক আছে। শিক্ষার্থীদের মধ্যে যোগাযোগ দক্ষতা বিকাশ করা। আমরা বিভিন্ন ভাষায় যদি কথা বলতে চাই, ধরে নিন আজকে আমি বাংলা ভাষায় কথা বলছি, ঠিক আছে, আপনি বাংলা ভাষায় কথা বলছেন, ঠিক আছে, আমি বাংলা ভাষায় কথা বলছি, কিন্তু আজকে যদি আমি পাঞ্জাব যাই বা আপনি যদি পাঞ্জাব যান, তাহলে আপনি যদি পাঞ্জাবি ভাষা যদি কথা বলতে না পারেন, তাহলে কিন্তু আপনি ততটুকু গুরুত্বপূর্ণ মানে হবেন না পাঞ্জাবি রাজ্যের কাছে বা পাঞ্জাবি মানুষদের কাছে। এবং ওইখানে পাঞ্জাবে গিয়ে আপনি যদি পাঞ্জাবি ভাষায় কথা বলেন, তাহলে দেখবেন যে পাঞ্জাবি যে মানুষগুলো রয়েছে ওইখানে যে মানুষ আপনাকে খুব ভালোবাসবে, তারা বলবে যা আমার ভাষায় কথা বলছে। মানে দেখুন, নিজের ভাষায় কথা বলতে অন্য একটা ফোকাস হয়, ঠিক আছে। যেমন আপনি গুয়াহাটিতে যান, এক্স ফর এক্সাম্পল আমরা আমাদের সামনে পার্শ্ববর্তী যেটা আমাদের রয়েছে হেডকোয়ার্টার, আমরা যদি গুয়াহাটিতে যাই, গুয়াহাটি গিয়ে আপনি যদি বাংলা বলুন, দেখবেন আপনি তেমন দাম পাবেন না। কিন্তু গুয়াহাটিতে গিয়ে আপনি যদি আসামিস ভাষায় কথা বলুন, কিন্তু আপনাকে দেখবে সবাই, অর্থাৎ আপনি যদি আসামিস ভাষা যদি নাই বা জানেন, যদি আপনি না জানেন, তাহলে দুজন ব্যক্তি যদি আপনাকে গালি দিয়ে দেয়, তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না। এবং যদি আপনি আসামিস ভাষা জানেন, তখন তারা আপনার সঙ্গে কি বলছে, অনেক সময় অনেক বিপদ থেকে আমরা বাঁচতে পারি ভাষাগুলো জানার জন্য। কারণ কি? কারণ দেখুন, এমন একটা আমরা একটা অপরিচিত জায়গায় গেলাম, ধরে নিন এক্স ফর এক্সাম্পল যে কোনো একটা অপরিচিত জায়গায় চলে গেলাম, আমি এখানে নাম মেনশন করবো না, যে কোনো একটা অপরিচিত জায়গায় চলে গেলাম, এখানে দুজন দুষ্কৃতী রয়েছে, ধরে নিন দুজন দুষ্কৃতী আমাকে পেয়েছে এবং তারা নিজেদের মধ্যে কথা বলেছে, তাদের ভাষায় কথা বলছে যে আজকে ওই ব্যক্তিটিকে আমরা কিডন্যাপ করবো বা তাকে মারবো বা তাকে আমরা আজকে অত্যাচার করবো, সে আমাদের দেশে এসেছে অন্য অন্য জায়গা থেকে আমাদের ওখানে এসে, তারা আজকে আমি তাকে কিডন্যাপ করবো বা তাকে আমি মারবো। আপনি কিন্তু তার ভাষাটা জানেন না, গতিকে সে বলছে এবং তার মতো করে প্ল্যানিং করছে। কিন্তু আপনি যদি তার ভাষাটা যদি জানেন, আপনি যদি তার ভাষাটা যদি জেনে যান, তাহলে কি হবে? তাহলে আপনি কিন্তু তার ভাষাটা শুনে আপনি বুঝতে পারবেন যে তারা আমাকে নিয়ে কিন্তু প্ল্যানিং করছে, আপনাকে নিয়ে প্ল্যানিং করছে, আপনি সেটা বুঝতে পারবেন এবং আপনি সঙ্গে সঙ্গে তার যেটা রিমিডিয়াল রয়েছে আপনি এখান থেকে হয়তো পালিয়ে যাবেন, নতুবা কোনো একটা ব্যবস্থা করে নিজেকে বাঁচাতে পারবেন। যার জন্য ভাষাটা জানা খুব জরুরি। এই জন্য বলেছে যে এই অডিও ল্যাঙ্গুয়েজ মেথডের মাধ্যমে যদি আমরা শিখি বা শিশুদের শেখাই, তখন দ্বিতীয় ভাষা শেখা হবে। আর দ্বিতীয় ভাষা শিখলে কি হয়? যোগাযোগের দক্ষতার বিকাশ হয়। আপনি যোগাযোগ দক্ষতাটা বিকাশ করতে পারবেন। যেমন আপনি এক্স ফর এক্সাম্পল দেখিয়ে দিলাম, গুয়াহাটি গিয়ে আপনি যদি আসামিস ভাষায় কথা বলুন, তো এখানে যারা আসামিস ব্যক্তি রয়েছে তারা কিন্তু আপনার সঙ্গে অনেক ভালো করে কমিউনিকেট করতে পারবে, ঠিক আছে না? পাঞ্জাব যদি যান, পাঞ্জাবি ভাষায় কথা, এই যে বিভিন্ন রাজ্যের বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষার কিন্তু বিকাশ রয়েছে, তাই না? আর এই ভাষার বিকাশ মূলত যোগাযোগের মাধ্যম।
এবার দেখি অডিও লিঙ্গুয়াল মেথডের যে মূল বৈশিষ্ট্যগুলো কী কী আমরা একবার দেখব। ডায়লগ হলো অডিও লিঙ্গুয়াল মেথডের মূল বৈশিষ্ট্য, ডায়লগ। ঠিক আছে, ডায়লগ মানে কি? What is dialogue আপনারা জানেন যে কথাবার্তা। ঠিক আছে, কথাবার্তা হচ্ছে কি অডিও লিঙ্গুয়াল মেথডের মূল বৈশিষ্ট্য, ডায়লগের মাধ্যমে আমরা শিখি। বাক্যের গঠনটা মুখস্থ করা, বাক্যের গঠনটা একটা মুখস্থ করার একটা পদ্ধতি। আগে বলেছিলাম যেখানে মুখস্থ করার মাধ্যমে কিন্তু শেখানো হয়। তারপর দেখুন, বারবার পুনরাবৃত্তি করে পড়ার মাধ্যমে বাক্যের প্যাটার্ন মুখস্থ করা। বাক্যের যেটা প্যাটার্ন রয়েছে, বাক্যের যেটা গঠন রয়েছে, সেটা আমরা কোনো গ্রামাটিক্যাল সেন্সে আমরা কখনো শিখতে যাই না, সেটা আমরা বারবার পড়ার মাধ্যমে বাক্যের গঠনটা আমাদের মুখস্থ হয়ে যায় যে বাক্যটা এটাই হবে, এই ধরনের বাক্য হবে। আমি ভাত খাই, আমি ভাত খাই, আমি ভাত খাই, আমি ভাত খাই, এটা বলতে বলতে আপনার মুখস্থ হয়ে যাবে। তারপর আপনি আমি খাই ভাত সেটা বলবেন না। কিন্তু যদি আমরা জেনারেলি ইংলিশে যাই তখন আমরা subject plus verb plus object এগ্রিমেন্টে যাব, সাবজেক্ট এগ্রিমেন্টে যাব, গ্রামারে যাব। কিন্তু আমাদের অডিও লিঙ্গুয়াল মেথডে বলেছে না, একটা ভাষা যখন আমি বারবার বলবো, একটা কথা যখন বারবার বলবো, ডায়লগ যখন বারবার বলবো, তখন বাক্যের যেটা প্যাটার্নটা আমার কাছে অটোমেটিক্যালি চলে আসবে। যেমন আমি ভাত খাই, আমি ভাত খাই, আমি ভাত খাই বারবার বলতে বলতে আপনি আর বলবেন না যে আমি খাই ভাত, সেটা অটোমেটিক আপনার মধ্যে মুখস্থ হয়ে যাবে, তাই না? ব্যাকরণের কোনো ব্যাখ্যা নেই। আবার বলেছে ব্যাকরণের কোনো ব্যাখ্যা নেই, সীমিত শব্দ ভাণ্ডার রয়েছে, শব্দ ভাণ্ডার সীমিত থাকবে। ধ্বনি তত্ত্বের উপর জোর দেবে, ধ্বনি, ধ্বনি মানে প্রনাউন্সিয়েশন, ধ্বনি মানে বুঝতে পারছেন, ধ্বনি, সাউন্ড, সাউন্ডের উপর বিশেষ জোর দেবে, ব্যাকরণের উপরে দেবে না। টার্গেট ল্যাঙ্গুয়েজ ভিত্তিক শিক্ষাদান পদ্ধতি, অর্থাৎ আপনি কোন ভাষা শিখতে চাইছেন, আপনার টার্গেট ল্যাঙ্গুয়েজ মানে কি, আপনি কোন ভাষা শিখতে চাইছেন এটার উপরে বেশি ফোকাস করা হবে। আপনি কোন ভাষা শিখতে চাইছেন, আপনি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শিখবেন ঠিক আছে, কিন্তু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তো আর একটি নয় ভাই, যে একটি বা দুটি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ নয়, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অনেক হাজার হাজার ল্যাঙ্গুয়েজ আছে। আপনি কোন ভাষা শিখতে চাইছেন ওই পার্টিকুলার ভাষাতে আপনাকে শিক্ষাদান করা হবে টার্গেট ল্যাঙ্গুয়েজ হিসাবে। মাতৃভাষার খুব কম ব্যবহার বা ব্যবহার নেই বললেই চলে। এই অডিও ল্যাঙ্গুয়েজ মেথডে যখন আমরা শেখাবো শিশুদের বা শিখবো নিজেরাই, তখন কিন্তু সেখানে মাতৃভাষার কোনো ব্যবহার হবে না, বা যদিও হয় তাহলে খুব নিতান্ত কম হবে। ভাষা পরীক্ষাগার প্রবর্তন, যাই হোক, এবার দেখুন অডিও ল্যাঙ্গুয়েজ মেথডের মাধ্যমে ভাষা শিক্ষার একটা বিশেষ কৌশল রয়েছে। আমরা অডিও ল্যাঙ্গুয়েজ মেথডের মাধ্যমে ভাষা শিক্ষার বিশেষ কৌশল কি ব্যবহার করতে পারি? ব্যবহারযোগ্য ভোকেবুলারি এবং বাক্যের সাধারণ গঠনকে অনুসরণ করে কথোপকথনের মাধ্যমে ভাষা শেখানো হয়। তো অডিও ল্যাঙ্গুয়েজ মেথডে ভাষা কিভাবে শেখানো হয়? ব্যবহারযোগ্য ভোকেবুলারি, অর্থাৎ যে যে শব্দগুলা, যে যে শব্দের অর্থগুলা আমরা ব্যবহার করি সবসময় সর্বদা, ব্যবহারযোগ্য যেগুলা ভোকেবুলারি রয়েছে তার মাধ্যমে এবং বাক্যের যেটা সাধারণ গঠন আছে এই গঠনকে অনুসরণ করে কথোপকথনের মাধ্যমে কথা বলা, একজন আরেকজনের সঙ্গে কথা বলতে বলতে অর্থাৎ বারবার একই কথা রিপিট করতে করতে আমরা কি করি, এই করতে ভাষা শিখে যাই বা শিশুদেরকে ভাষা শেখাই।
এই মেথডে বাক্যের সাধারণ স্ট্রাকচারকে বেশি প্রাধান্য দেওয়া হয়। এই মেথডে আমরা কি করি, বাক্যের যেটা সাধারণ স্ট্রাকচার রয়েছে এই সাধারণ স্ট্রাকচারকে আমরা বেশি প্রাধান্য দিই এবং জটিল স্ট্রাকচার বা কমপ্লেক্স যেটা স্ট্রাকচার রয়েছে সেটাকে আমরা প্রাধান্য দিই না। অর্থাৎ সাধারণ যেটা বাক্যের গঠন, এক কথা বলতে পারি সাধারণ বাক্যের গঠনকে আমরা প্রাধান্য দিই এবং জটিল বাক্যের গঠন যেগুলো রয়েছে সেগুলোকে আমরা প্রাধান্য দিই না। ঠিক আছে, যেমন এখানে উদাহরণস্বরূপ একটা দিয়েছে, দেখুন কমপ্লেক্স স্ট্রাকচারটা কি, this letter has been sent to you by Mister Khan. R common structure হচ্ছে কি, Mister Khan sends you this letter. ঠিক আছে, এই চিঠিটি মিস্টার খানের দ্বারা তোমাকে পৌঁছানো হয়েছে। এটা অনেক লেংদি প্রসেস, এভাবে আমরা জেনারেলি শেখানো হয় না, আমাদেরকে শেখানো হয় কমন স্ট্রাকচারে কিভাবে, যে মিস্টার খান একটি চিঠি তোমাকে দিয়েছে, একদম সহজে, একদম সহজে। মানে কি অ্যাক্টিভ, আমরা যদি ভয়েস চেঞ্জের অ্যাঙ্গুলে দেখি তখন অ্যাক্টিভ ভয়েসে আমাদের শেখানো হয়, ভয়েস চেঞ্জে আমাদের যে প্যাসিভ ভয়েস আছে বা প্যাসিভ সেন্সে শেখানো হয় না, অ্যাক্টিভলি শেখানো হয়। তারপর দেখুন লাস্ট যেটা আমরা ডাইরেক্ট আমরা যেটা মানে একদম একটা ইয়ে চলে যাব, কনক্লুশনে যাব এবার। পুনরাবৃত্তির মাধ্যমে বাক্যের সংলাপ লাইন লাইন বাই লাইন মুখস্থ করা। পুনরাবৃত্তির মাধ্যমে অর্থাৎ বারবার বলার মাধ্যমে, পুনরাবৃত্তি মানে বুঝতে পারছেন তো, বারবার বলা, এই বারবার বলার মাধ্যমে বাক্যের যেটা সংলাপ আছে অর্থাৎ বাক্যের যেটা কথোপকথন আছে, বাক্যের যেটা লাইন রয়েছে, এই বাক্যে কি লেখা আছে, এই বাক্যের কথাটাকে লাইন বাই লাইন মুখস্থ করতে হবে। উচ্চারণ একদম নেটিভদের মতো করা, উচ্চারণ একদম মানে ঠিকঠাকভাবে উচ্চারণ হতে হবে। আগে বলেছিলাম যে ধ্বনি তত্ত্বের উপর বেশি ফোকাস দেওয়া হয়, মানে উচ্চারণটা ঠিকঠাক থাকতে হবে। ন্যাচারাল টিচিং মেথড, কারণ ভাষা শিক্ষার চারটি মাধ্যমকে এই মেথড সম্পূর্ণরূপে অনুসরণ করে, অর্থাৎ লিসেনিং এবং স্পিকিং এই স্টেজকে, রিডিং এবং রাইটিং এই স্টেজের আগে প্রাধান্য করে। এই স্টেজে কাকে বেশি প্রাধান্য দেওয়া হয়? লিসেনিং এবং স্পিকিংকে। লিসেনিং এবং স্পিকিং কেন? কারণ কি আগেই বলেছিলাম যে আমাদের সাউন্ড বা ধ্বনি, ঠিক আছে, সাউন্ড বা ধ্বনির উপর বেশি প্রাধান্য দেওয়া হয় রিডিং এবং রাইটিং থেকে। ঠিক আছে, রিডিং এবং রাইটিংকে প্রাধান্য দেওয়া হয়, কিন্তু মনে রাখবেন যে অডিও ল্যাঙ্গুয়েজ মেথডে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয় কাকে? লিসেনিং এবং স্পিকিংকে, শ্রবণ এবং কথনকে। আপনি যদি ভালো করে একটা ভাষা শুনতে পারেন, মনে রাখবেন, আপনি যদি ভালো করে একটি ভাষা শুনতে পারেন তাহলেই আপনি এই ভাষায় কথা বলতে পারবেন। আপনি যদি এই ভাষাটাকে ভালো করে শুনতে না পারেন তাহলে কিন্তু আপনি এই ভাষাতে ভালো করে কথা বলতে পারবেন না। ঠিক আছে ভাই। তারপর দেখুন পারফেক্ট পার্টিসিপেশন, কারণ এই মেথড এর শিক্ষক এবং টিচারের মধ্যে প্রশ্নোত্তর পর্ব রয়েছে। প্রথমে তো শেখানো হবে, এখানে যখন শেখানো হবে তখন কিন্তু শিশুরা কিছু বলবে না, শিক্ষক ইনস্ট্রাকশন দেবেন, তো ইনস্ট্রাকশনের মাধ্যমে শিশুরা যা বুঝতে পারে বুঝতে পারলো। এবং শেষে আফটার ক্লাসে পারফেক্ট পার্টিসিপেশন থাকবে। এখানে কি হবে, এই মেথডে কি হবে, শিক্ষক এবং টিচারের মধ্যে প্রশ্ন উত্তর পর্ব থাকবে আফটার লিসেন, অর্থাৎ আফটার ক্লাস, ক্লাস করানোর পর, শেখানোর পর যদি কোনো ডাউট থাকে তখন সেটা শিক্ষক এবং টিচারের মধ্যে, শিক্ষক এবং টিচার বলেছে, দুঃখিত, এখানে শিক্ষক এবং স্টুডেন্ট হবে, ঠিক আছে, শিক্ষক এবং স্টুডেন্টের মধ্যে, ছাত্রের মধ্যে একটা প্রশ্ন উত্তর পালা রয়েছে, যেখানে শিশুরা প্রশ্ন করবে, ছাত্র উত্তর দেবে, তারপর আবার শিক্ষক যদি প্রশ্ন করে ছাত্র উত্তর দেবে, ছাত্র প্রশ্ন করে শিক্ষক উত্তর দেবে, ডাউটগুলো ক্লিয়ার করবে। স্টুডেন্ট যে কোনো বিষয়ের জন্য শিক্ষককে প্রশ্ন করতে পারবেন, এইমাত্র বললাম। এই মেথড ইন্ডাকটিভ গ্রামার টিচিংকে অনুসরণ করে, অর্থাৎ এই মেথডে বাক্যের ততটা গ্রামাটিক্যাল ব্যাখ্যাকে অনুসরণ করা হয় না, ঠিক আছে। ইন্ডাকটিভ গ্রামার টিচিং তার মানে কি, গ্রামারের কোনো ফ্যাক্টর এখানে নয়। তারপর দেখুন অডিও ল্যাঙ্গুয়েজ মেথডের কিছু সুবিধা, কি কি সুবিধা রয়েছে। লিসেনিং এবং স্পিকিংয়ের উপর বেশি জোর প্রদান করে, যার ফলে শিক্ষার্থীরা খুবই দ্রুত ভাষা শিখতে সক্ষম হয়। এইমাত্র যে পয়েন্টটা বললাম, দেখুন যে যে পয়েন্টগুলো আমি বলছি খুব জরুরি পয়েন্ট বলছি কিন্তু। দেখুন লিসেনিং এবং স্পিকিং এইমাত্র বললাম যে আপনি যত ভালো একটা ভাষা লিসেনিং করতে পারবেন, শ্রবণ করবেন, যে ভাষাটা যত ভালো করে শ্রবণ করবেন এই ভাষাটা আপনি তত ভালো করে শিখতে পারবেন, তাই না? অর্থাৎ সঠিক উচ্চারণ এখানে শেখানো হয়, এখানে ধ্বনিতত্ত্বের উপর প্রাধান্য দেওয়া হয়, অর্থাৎ কি সঠিক উচ্চারণ শেখানো হয়। এই মেথডে ক্লাস সাইজ মেনটেন করা হয়, ক্লাসের যেটা সাইজ রয়েছে সেটা মেনটেন করা মানে কি ক্লাসের যেটা সময় সেটা মেনটেন হবে। গুটি কয়েক ব্যবহারযোগ্য ভোকেবুলারি শেখানো হয়, কয়েকটা ভোকেবুলারি শেখানো হবে, অনেকগুলা ওয়ার্ড আমরা এখানে শেখাই না, কিছু কিছু ওয়ার্ড আমরা শেখাবো যেগুলো কমন, মানে সবসময় যে ওয়ার্ডগুলো আমাদের ব্যবহৃত হয় এই ওয়ার্ডগুলো আমরা এখানে শেখাবো, কমন ওয়ার্ডগুলো আমরা শেখাবো ভোকেবুলারি। এবারে স্টুডেন্টের জন্য ভাষা শেখার একটা সঠিক মাধ্যম, এখানে প্রায় স্টুডেন্টের জন্য এই পদ্ধতিটা হচ্ছে কি একটা সঠিক মাধ্যম। এবার হচ্ছে অডিও ল্যাঙ্গুয়েজ মেথডের অসুবিধা বা ডিমেরিট যদি বলি, দেখুন একই সাথে ভাষা শিক্ষার চারটি স্কেলকে সমানভাবে গুরুত্ব প্রদান করা হয় না, ঠিক আছে। তার ডিমেরিটস কি আগেই বলেছিলাম, লিসেনিং, স্পিকিং, রিডিং এবং রাইটিং, ঠিক আছে। কিন্তু অডিও ল্যাঙ্গুয়েজ মেথডে লিসেনিং এবং স্পিকিংকে একটু বেশি প্রাধান্য দেওয়া হয় এবং রিডিং এবং রাইটিংকে কম প্রাধান্য দেওয়া হয়। প্রাধান্য দেওয়া হয় না সেটা বলা যাবে না, দেওয়া হয় কিন্তু কম। তার মানে এখানে 100% সমানভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না, এটা হচ্ছে তার একটা ডিমেরিটস। শব্দের অর্থকে অবহেলা করা হয়, শব্দের অর্থকে অবহেলা করা হয়, কেন অবহেলা করা হয়? আগে বলেছিলাম কি কমন কয়েকটি, জাস্ট কমন কয়েকটি ভোকেবুলারি শেখাবো, সবগুলো শব্দের অর্থ এখানে শেখানো হয় না। শুধুমাত্র বাক্যের প্যাটার্ন অনুশীলন এবং মুখস্থ করার কারণে এটি একটা যান্ত্রিক পদ্ধতি। যেহেতু মুখস্থ করে শেখানো হয়, মুখস্থ করার পর কিন্তু শিশুরা অনেক সময় সেটা মনে রাখতে পারে না, ভুলে যায়, এবং সেটা যদি আর মাতৃভাষায় শেখানো হতো তাহলে কিন্তু সে জিনিসটাকে বুঝতে পারতো। কিন্তু অডিও ল্যাঙ্গুয়েজ মেথডে তো মাতৃভাষার কোনো ভালাই নেই ভাই, মাতৃভাষা এখানে যদিও ব্যবহার হয় একদম নগণ্য কম, ঠিক আছে, বা আমরা নাই বলতে পারি।
কঠোর পরিশ্রমী শিক্ষার্থীদের জন্য শুধুমাত্র লাভজনক। এটা যারা কঠোর পরিশ্রম করে, অর্থাৎ যারা মুখস্থ বিদ্যায় পারদর্শী, কঠোর পরিশ্রম, তাদের ক্ষেত্রে লাভজনক। কিন্তু সাধারণ যাদের ব্রেইন একটু দুর্বল রয়েছে, যারা মুখস্থ করতে পারে না, তাদের জন্য কিন্তু এই মেথডটা সুবিধাজনকভাবে কাজ করে না, তাদেরকে আমরা শেখাতে পারি না। যাই হোক, পরিশেষে আমরা বলতে পারি এই মেথডের মাধ্যমে খুবই দ্রুতই দ্বিতীয় ভাষা শেখানো সম্ভব। একদম লাস্ট যেটা এন্ডিং পয়েন্ট আমরা বললাম, এটা হচ্ছে কি এই মেথডের মাধ্যমে খুবই তাড়াতাড়ি আমরা দ্বিতীয় ভাষাটা শিশুদের শেখাতে পারি। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকে অডিও লিঙ্গুয়াল মেথডের একটা ছোট্ট কনসেপ্ট ক্লাস। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন, এবং পরবর্তীতে এই ধরনের টপিক আমরা এইভাবে আপনাদের জন্য খুব ছোট্ট আকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে করে প্রত্যেকটা টপিকের কনসেপ্ট আপনার 100% ক্লিয়ার হয়ে যায়। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের ক্লাস পেতে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।